সেরা কালেকশন সবসময় সবার আগে পেতে হলে অবশ্যই আপনাকে চোখ রাখতে হবে হোলসেল জোনে। wholesale zone এমন একটি প্রতিষ্ঠান, অনলাইনের সকল ভাইরাল এবং আপডেট কালেকশনগুলো নিয়ে সবসময় ভিডিও করে থাকি এবং আমাদের কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। আজকে যেই প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু বাজারে আমরাই প্রথম এনেছি, আমাদের পরে যারা আনবে তারা বিভিন্ন পেজে পরবর্তীতে দেখতে পারবেন। এই প্রোডাক্টগুলো এখন পর্যন্ত অন্য কেউ করেনি। এটা হচ্ছে আপনার আদি লোনের মধ্যে, এটা জমজমের মধ্যে এই প্রিন্টগুলো আছে, কিন্তু এটা জমজম না, এটা আদি লোনের মধ্যে। এটার মধ্যে আপনার জরি প্লাস আরি ওয়ার্ক করা থাকবে ওড়না এবং জামার মধ্যে। আপনারা হয়তো বা ভিডিওতে ক্লিয়ার নাও বুঝতে পারেন, কিন্তু এটার মধ্যে কাজ করা আছে, আরি আর জরির কাজ করা আছে, খুব সুন্দর কম্বিনেশন করা আছে কালারগুলো। আর এইগুলো একদম বাজারে আমরাই সবার আগে সবার প্রথমে করেছি, এখন পর্যন্ত কেউ এটা করে নাই। তারপরে হয়তো বা আমাদের পরে বিভিন্ন পেজ বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখবেন, কিন্তু সবার আগে আমাদের চ্যানেলেই এগুলো পাবেন, কারণ অনলাইনের সকল আপডেট কালেকশনগুলো আমরাই সবার আগে বার করার চেষ্টা করি, একদম নিত্য নতুন ডিজাইনগুলো। আর আজকের ডিজাইনগুলো সবগুলো একদম হিট হিট হিট। এই প্রিন্টগুলো হয়তো বা আপনারা আগেও দেখেছেন, আমি বলতাছি যে প্রিন্টগুলো নতুন না, প্রিন্টগুলো আমরা জমজমের মধ্যে আমাদের যে জমজমগুলো আছে ওইগুলোর মধ্যে আমরা আগেই করেছি, তারপরে এটা সেম প্রিন্টে আমরা এই আদি লোনের মধ্যে করেছি, কারণ এই প্রিন্টগুলো অনেক সুন্দর, এই প্রিন্টগুলো আপনারা চাহিদা দেখিয়েছেন, এই জন্যই আমরা এই সেম প্রিন্টের মধ্যে এই জামার ডিজাইনগুলো করেছি, মানে এই সেম কাপড়ের মধ্যে। এই আদি লোনগুলো কিন্তু সত্যি অনেক অসাধারণ, আর এইগুলা বাজারে আমরাই প্রথম, আগে কেউ কোনো পেজে হয়তো বা দেখেন নাই, আমাদের পরে অনেক পেজে দেখবেন, কারণ আমাদেরকে ফলো করে আলহামদুলিল্লাহ অনেক পেজ, এতে আমরা খুশি, মানে আমাদেরকেও ফলো করে অনেকে, ভাবতেই ভালো লাগে, কারণ এটা ভালো লাগার মতো জিনিস, প্রত্যেকটাই হিট থাকবো। তো এরকম ভাইরাল ভাইরাল ডিজাইনগুলো সবার আগে পেতে অবশ্যই আপনারা আমাদের পেজে বা আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। তো আজকে যেই ডিজাইনগুলো দেখাচ্ছে এগুলো যার যেটা ভালো লাগে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা কিন্তু পৌঁছে দেবো আপনার একদম হোম ডেলিভারির মাধ্যমে, ঘরের দোরগোড়ায় পৌঁছে দেবো 64 জেলায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। যার যেই ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক অনেক ভালো লাগার মতো ডিজাইন। এই ডিজাইনগুলো যারা মনে করেন হাই কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করেন তারা বিক্রি করে মজা পাবেন, কারণ এগুলো শীতের মধ্যে কিন্তু অনেক হিট করবে, কারণ এই কাপড়টা একটু গরম টাইপের, এই কাপড়গুলো কিন্তু আপনার শীতের মধ্যে প্রচুর চাহিদা। আর এই ডিজাইনটা প্রত্যেকটা ডিজাইনই, এইটা ওইটা যেইটাই হোক, প্রত্যেকটা ডিজাইনই অনেক হিট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, আমরা কিন্তু প্রোডাক্টগুলো আপনার অর্ডার কনফার্ম করে নিব আর প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব আপনাদের ঠিকানায়। তো আজকে যে ভিডিওটা দেখাচ্ছি এটার নামটা আবার বলে দিই, Adi lown। এগুলো অনলাইনে যারা নেবেন অবশ্যই আমাদের অনলাইন পেজ থেকে বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আপনারা যারা দোকানে আসবেন অবশ্যই প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে তারপর নিতে পারবেন। আর যারা দূর দূরান্ত থেকে অর্ডার করেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। আমরা এই নাম্বারে ভিডিও কল করলে অন্যান্য আরও যেই প্রোডাক্টগুলো আছে ওইগুলো আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিতে পারবো। আমাদের শোরুমটা প্রায় 50+ আইটেম নিয়ে সুসজ্জিত করা আছে। আপনার যার যেটা ভালো লাগে কম থেকে হাই রেঞ্জ সকল প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার চাহিদা অনুযায়ী আপনারা যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। আর আমাদের শোরুম ঠিকানাটা আবার বলে দিই, যারা শোরুমে আসবেন, অনলাইনে অনেকে বিশ্বাস করতে পারেন না, ভয় পান, কিন্তু সকল তো আর এক না, হাতের পাঁচটা আঙুল সবসময় কখনো এক হয় না, একটা ছোট একটা বড় হয়। তেমনি অনলাইনে যেমন খারাপ আছে তেমনি ভালো আছে, সব কিছু মিলাই আছে, ভালো মন্দ মিলাই আছে। শোরুমে এসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সাজেস্ট করি প্রথমবার আপনি শোরুমে এসে নেন, তারপর থেকে অনলাইনে নেবেন। প্রথমবার এসে দেখা শুই না বুঝে নেবেন। আমাদের শোরুম ঠিকানাটা বলে দিই, হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আপনি ভুলতা গাউসিয়া আইসা বললেই হইব বান্টি বাজার, ওখান থেকে বাস, অটো, রিক্সা সব কিছু পাইবেন। আর বান্টি এসে আমার কল করলে আমি কিন্তু নিয়ে আসবো আমাদের শোরুমে। যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আজকে ভিডিওটার মধ্যে অনেক নয়েস এসে পড়ছে, আপনার দিনের বেলা করলাম তো ভিডিওটা, আপনার গাড়ির ব্যস্ততা, বিভিন্ন নয়েস আসছে। তারপরও বলি প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর ছিল, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর ছিল। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো যাচ্ছি তবে যাচ্ছি না, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।